গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার দরবস্ত ইউনিয়নের বিশ্বনাথপুর গ্রামে সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে দুই চিহ্নিত হ্যাকারকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল গভীর রাত থেকে সকালবেলা পর্যন্ত পরিচালিত এই অভিযানে উদ্ধার করা হয়েছে নগদ এগারো লক্ষ চার হাজার টাকা, দুই হাজার দুইশো চুয়ান্নটি সিম কার্ড, মাদক, C C camera, hard disk, mobile phone ও হ্যাকিংয়ের ব্যবহৃত নানা ধরনের ডিভাইস। গ্রেপ্তারকৃতরা হলেন স্থানীয় বাসিন্দা আজিজার রহমানের ছেলে মাসুম বিল্লাহ ও নিসামুদ্দিনের ছেলে বুলু মিয়া। তারা দীর্ঘদিন ধরে মোবাইল ব্যাংকিং সেবা, নগদ, বিকাশ ও রকেট অ্যাকাউন্ট হ্যাক করে সামাজিক নিরাপত্তা ভাতাভোগী সহ সাধারণ মানুষের অর্থ আত্মসাৎ করে আসছিল বলে অভিযোগ রয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে গত রাত থেকেই অভিযান পরিচালনা করা হয়, যা আজ সকাল পর্যন্ত চলে। অভিযানে হ্যাকিং চক্রে দুই সক্রিয় সদস্যকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের পর তাদের থানায় এনে জিজ্ঞাসাবাদ শেষে আদালতে সোপর্দ করা হয়েছে। এই চক্রের সাথে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে এবং তদন্ত চলছে। News desk, A B N twenty four.